কুরআন মাজিদের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ওয়াকফের বিবরণ। কারণ যদি আপনি ওয়াকফ ধরার নিয়মটা সঠিকভাবে না বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি আয়াত উল্টাপাল্টা করে পড়বেন, একটার সাথে আরেকটা মিলিয়ে পড়তে গিয়ে আপনার সমস্যা হবে। তো এই জন্য আপনাকে এই প্রত্যেকটা বিষয় বুঝতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে 5টা ওয়াকফ ধরার নিয়ম শেখাবো, যে 5টা নিয়ম খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ, একটুও টানবেন না। তো চলুন শুরু করি। তো আমরা প্রথমে ওয়াকফের সম্পর্কে ধারণা নিব যে ওয়াকফ এর শাব্দিক অর্থ, ওয়াকফ শব্দের অর্থ হলো থামা। ওয়াকফ এর পারিভাষিক অর্থ হলো নিঃশ্বাস শেষ করে পড়ার নাম ওয়াকফ। অর্থাৎ একটা আয়াতের কোথায় থামবেন সেটাকে মূলত ওয়াকফ বলা হয়। আর থামার নিয়মকানুনকেই আমরা আজকে এর ভিডিওতে শিখব আর কি, মানে থামার নিয়মকানুনগুলোই শিখব। যে ওয়াকফ করার নিয়ম, এক নম্বর নিয়মটা হচ্ছে শব্দের শেষ বর্ণে জবর থাকলে, জের থাকলে, পেশ থাকলে ওয়াকফ এর সময় সাকিন হয়ে যাবে। অর্থাৎ যদি শব্দের শেষ বর্ণে, এই যে শব্দের শেষ বর্ণে নুন, নুন, দাল, সিন, র, সিন, র, দাল, দাল, তো যাই হোক এরকম যে কোনো হরফই আসুক না কেন শব্দের শেষ বর্ণ জবর, জের, পেশ হলে সেই বর্ণটা কিন্তু সাকিন হয়ে যায় যদি আমরা সেখানে থামি। যেমন এখানে আছে রব্বিল আলামিনা, নুন জবর না আছে, তাই না? তো আলামিনা আছে, যদি আমি এখানে থামি তাহলে নুনটা সাকিন হবে, তাহলে বলতে হবে রব্বিল আলামিন। তো এখানে আবার মিতে তিন আলিফ টান দিতে হয়েছে, তিন আলিফ টান দিয়ে নুনটাকে সাকিন করতে হয়েছে। কারণ হচ্ছে যে জেরের পর ইয়া সাকিন আসছে, এটা হলো মাদের হরফ, পেশের পর ওয়াও সাকিন আসছে, এটাও মাদের হরফ, জবরের পর খালি আলিফ আসছে, এটাও মাদের হরফ। তো এরকম জবরের পর খালি আলিফ, পেশের পর ওয়াও সাকিন, জেরের পর ইয়া সাকিন হইলে মাদের হরফ হয়, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। কিন্তু যদি মদের হরফের পরের হরফে থামতে হয়, মদের হরফের পরের হরফে থামতে হয়, তাহলে সেই মাদের হরফে তিন আলিফ টানিয়া পরের হরফ সাকিন ধরতে হয়। তাহলে আমি এখানে তিন আলিফ টানবো এরকম রব্বিল আলামিন, মিতে তিন আলিফ টান দিয়ে নুনটাকে সাকিন করতে হবে। মা তা'বুদুন। এখান থেকে আমরা দুটো বিষয় বুঝলাম। এক হচ্ছে মাদের হরফের পরের হরফে ওয়াকফ করলে সেই মাদের তিন আলিফ টেনে পরের হরফে সাকিন করতে হয়, আর ওয়াকফের অবস্থায় যে হরফটা আসবে জবর যে পেশ আসলে সেই হরফে সাকিন ধরতে হয়। তো এখানে দেখুন ইদা হাসাদা, হামজাজের ইদাল আলিফ জবর দা, ইদা হা জবর হা, সিন জবর সা, দাল জবর দা, হাসাদা। এখানে কিন্তু মাদের হরফের পরের হরফে সাকিন আসে, মানে ওয়াকফ আসে নাই। তো এখানে কিন্তু আবার টান দেওয়া যাবে না, এখানে আমি দালটাকে ডাইরেক্ট সাকিন করে ফেলবো। আমরা বলবো ইযা হাসাদ। এখানে দুটো বিষয়, এক হলো সিনকে দালকে ধরতে হবে, টান দেওয়া যাবে না কোনো, যেহেতু সিন জবর সেটা হরকত, আর দাল যেহেতু কলকলার হরফ, তো এখানে আমাদের আবার কলকলা আদায় করতে হবে, কারণ কফ ত বা জিম দাল এই পাঁচটা হচ্ছে কলকলার হরফ। তো এই পাঁচটা হরফে যখন সাকিন থাকে তখন কলকলা করতে হয়। যেহেতু ওয়াকফের অবস্থায় দালটা সাকিন হয়ে যাচ্ছে, জবর যে পেশ থাকলে হরফে সে হরফটা সাকিন হয়ে যায়, তাই আমরা এখানে আবার কলকলা করব। ইযা হাসাদ। তারপরে হচ্ছে জের থাকলে যেমন একইভাবে আল জিন্নাতি ওয়ান নাস, এরকম। এখানে আমি নাতে তিন আলিফ টানবো, তিন আলিফ টেনে তারপর সিনটাকে সাকিন করব। এখানে আরেকটা বিষয়, যেমন আমি বলছি এখানে দালে কলকল হয়েছে, আর এখানে সিন আবার হামস হবে। হামসের হরফ হলো 10টা। তো যাই হোক, 10টা হরফের মধ্যে আমরা যখন সাকিন ধরবো তখন একটু বাতাস বের হবে। হামস মানে কি? বাতাস বের করা। তাহলে এখানে এরকম বাতাসটা বের হবে, আল জিন্নাতি ওয়ান নাস, এরকম। এটা হামসের হরফ এবং সফিরের হরফ। সফির মানে একটু শব্দ বের করা, অর্থাৎ যখন আমি নাতে তিন লেফট টানতে সিনকে ধরব তখন একই সাথে বাতাস এবং শব্দ দুইটাই বের হবে, নাস, এরকমভাবে, ঠিক আছে। তারপরে এটা দেখুন আবার আলাদা নিয়ম, প্রত্যেকটা জায়গায় কিন্তু আলাদা আলাদা নিয়ম চলে আসতেছে। লাইলাতিল কদরি, রজের রি আসছে। এখানে অনেকগুলো নিয়ম আছে, আমি আস্তে আস্তে বলতেছি। রজের রি, এটা হলো অক্ষর অবস্থায় র নিচে জের আসছে। তো অক্ষর অবস্থায় র নিচে জের থাকার কারণে আমি বুঝতেই পারছি রটা সাকিন হয়ে যাবে। তো এখানে আবার দেখুন তার আগে দালের উপরও সাকিন। তো এটা আপনারা কীভাবে করবেন? তো এটা হচ্ছে দালটাকেও সাকিন করতে হবে, রটাকে সাকিন করতে হবে, দুইটাকে একসাথেই সাকিন ধরে পড়তে হবে। তো এখানে একসাথে কিভাবে সাকিন করব? এবং আরেকটা নিয়ম হচ্ছে সেটা, এখানে রটাকে আবার মোটা করতে হবে। কেন মোটা করতে হবে? কারণ রট হলো আরি সাকিন বলা হয় বা মাওকুফা সাকিন বলা হয়। এটা আপনি একটু শিখে নেন যে অক্ষর অবস্থায় যদি কোনো হরফ সাকিন হয়ে যায়, অর্থাৎ যে হরফের জবর পেশ বা দুই যে দুই পেশ থাকে এবং সে হরফে সাকিন ধরে পড়তে হয়, আর সাকিন ধরে পড়ার জন্য সেই হরফটাকে বলা হয় মাওকুফা সাকিন বা আরজি সাকিন। অর্থাৎ এই যে নুনটা, এই যে নুনটা, এই যে দালটা, এই যে সিনটা, এই যে রটা সাকিন করতেছি, এটাকে মূলত মাওকুফা সাকিন বলে অথবা আরজি সাকিন বলে। তো এই রটা হলো মাওকুফা সাকিন র। তো এর আগে কি আসছে? দাল সাকিন আসছে, তার আগে জবর আসছে। তো এর আগে জবর থাকার কারণে আমি রটাকে মোটা করব। তো এটা মোটা পাতলা নিয়মে আর কি এই নিয়মটা। তো এখানে বলে দিই যেহেতু নিয়মে চলে আসছে। তো এখানে আমার কি করতে হবে? দালটাকে কলকলা করতে হবে।
রটাকে সাকিন ধরতে হবে এবং রটাকে মোটা করতে হবে। যেমন আছে এখানে লাইলাতিল কদরি, কদরি, যদি থামেন তাহলে বলতে হবে লাইলাতিল কদর, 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 এরকম। কদর এরকম বলা যাবে না, লাইলাতিল কদর, অর্থাৎ দালটাকে কলকলার ভাব নিয়ে তারপর রটাকে ধরতে হবে, মোটা করতে হবে, ঠিক আছে? এটা গেল। তাহলে এটা এই যে এই নিয়মটা একই হবে বি রব্বিন নাস, হুয়াল আবতারু আছে, র পেশ রু, তো এখানে রটা সাকিন করতে হবে এবং রটা মোটা করতে হবে, কারণ এর আগে জবর আসছে। তো এটা আপনারা অবশ্যই র মোটা কোথায় হয়, র কোথায় পাতলা হয়, এই বিষয়গুলো জানা থাকলে এই বিষয়টা আপনারা ভালো করে বুঝতে পারবেন। তাহলে এখানে আমি রটাকে সাকিন করবো এবং মোটা করব। হুয়াল আবতার, আবতার। আবার এখানে যে এটার মধ্যে আমি দালটাকে সাকিন করবো, কলকলা করবো। মা আ'বুদ আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। তো এই হলো প্রথম নিয়মটা গেল। তো প্রথম নিয়ম আমরা কতগুলো নিয়ম শিখছি দেখছেন। তো যাই হোক, এখন আসেন দুই নম্বর নিয়মে। দুই নম্বর নিয়ম হচ্ছে যে শব্দের শেষ বর্ণে দুই পেশ দুই জের হলে ওয়াকফের সময় সাকিন হয়ে যাবে, অর্থাৎ দুই জবর এবং দুই পেশ হইলেও সেটাও সাকিন হবে, একইভাবে জবর জের পেশের মতো। যেমন হুয়াল্লাহু আহাদুন আছে, যদি থামেন তাহলে দালটা সাকিন হবে এবং কি করতে হবে, কলকলা করতে হবে দুই পেশ থাকার কারণে। হুয়াল্লাহু আহাদ, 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 লিরাব্বিহি লাকানুদ। তো এখানে একটা বিষয়, সেটা হচ্ছে যেহেতু দাল আসছে, তো অক্ষর অবস্থায় দাল থাকলে সে হরফটা যখন সাকিন হয়ে যায় তখন কলকলা আদায় করতে হয়। এখানে আমি টান দেই নাই কারণ হরকতের পর দাল, আর এখানে তিন আলিফ টান দিচ্ছি কারণ পেশের পর ওয়াও সাকিন, এটা মাদের হরফের পর হরফ অক্ষ ধরার কারণে সেটা মাদ্দে আরজি হয়ে গেছে, মাদের হরফের নিয়মের চলে গেছে, তাই আমি এখানে তিন আলিফ টান দিয়ে দালটাকে সাকিন করতেছি। লিরব্বিহি লাকানুদ ইয়াউমাইযিল লাখবীর। এখানেও রটাকে সাকিন করতে হবে, আর জের পরিয়া সাকিন থাকার কারণে এটা তিন আলিফ টান দিয়ে রটা সাকিন হবে এবং এখানে রটা পাতলা হবে, কারণ র সাকিনের মানে মাওকুফা সাকিন, রটা হচ্ছে মাওকুফা সাকিন হয়ে গেছে। এখানে দাল যেমন মাওকুফা সাকিন করছি আমরা, তো রটা মাওকুফা সাকিনের আগে হচ্ছে ইয়া সাকিন, তো মাওকুফা সাকিন র এর আগে যদি ইয়া সাকিন হয় তাহলে সে রটা পাতলা হয়, ঠিক আছে। আর এখানে জবর যে পেশ আসে না, ওটা দেখে বিষয় না, এই ইয়া সাকিন আসছে, ইয়া সাকিনের পরে র আসছে, আর রটাকে আমরা কী করতেছি, ওয়াকফ অবস্থায় সাকিন করতেছি, তাই আমি এখানে বিতে তিন টান দিয়ে রটাকে ধরবো এবং পাতলা করবো। ইয়াউমা ইযিল লাখবীর, এরকম। হাবলুম মিম মাসাদ, মাসাদ দাল কলকলা, যাতা লাহাবে, লাহাবে বা কলকলা, মিম মুদ্দাকির পাতলা হবে, কারণ রসঙ্গে ডাইনে জের আসতে পাতলা হবে, মিম মুদ্দাকির এরকম, ঠিক আছে? তো এটা আপনি বুঝতে পারছেন। এখন যাবে 3 নম্বর নিয়মে, যে 2 নম্বর নিয়মের সাথে আমরা 3 নম্বর নিয়মটা একটু বুঝাবো, কারণ 2 নম্বর নিয়মে পাইছি আমরা দুই জের মানে দুই পেশ এবং দুই জের হলে ওই হরফে সাকিন করতে হয়, কিন্তু শব্দ শেষে যদি শুধু দুই জবর হয় বা শুধু দুই জবর হলে এটি একটি জবর পরে যায় এবং আরেকটি জবর রেখে এক লিপ পরিমাণ টেনে পড়তে হয়। আর আমি এখানে আমি বুঝাই দিই কী লেখছে, যদি ওয়াকফের অবস্থায় দুইটা জবর থাকে, এরকম দুই জবর দুই জবর দুই জবর দুই জবর দুই জবর থাকে, তাহলে সেখানে ওটা সাকিন হবে না, সেখানে আমরা একটা জবর বাদ দিব মনে মনে, আর একটা জবর রেখে এক লিপ পরিমাণ টেনে পড়ব। যেমন এখানে আছে আলিমান হাকিমান, যদি থামেন তাহলে বলতে হবে আলিমান হাকিমা, মা এক লিপ টেনে পড়তে হবে। এটা বলা হবে মধ্যে আরজি, সরি এটাকে বলা হয় মধ্যে এওয়াজ, মধ্যে এওয়াজ বলে। ইন্না মাআল উসরি ইউসরা টানা হবে। ফি দীনিল্লাহি আফওয়াজা টানা হবে। ইন্নাহু কানা তাওয়াবা খালিদিনা ফিহা আবাদা ফাওয়াসাতনা বিহি জামআ। এরকমভাবে আমরা এইগুলা এক লিপ পরিমাণ টেনে পড়বো, ঠিক আছে? দুই জের দুই পেশ আসলে সাকিন হয়ে যাবে, আর দুই জবর আসলে সেটাকে এক লিপ পরিমাণ টেনে পড়তে হবে, এটা আপনি মনে রাখবেন। তো এটার সাথে আরেকটা নিয়ম আছে, সেটা হচ্ছে গল তা। গল তাতে যদি দুই জবর আসে সেক্ষেত্রে সেই তাটাও কিন্তু সাকিন হয়ে যাবে। তো এটা আমি যখন তাপ শেখাবো তখন বলে দেবো না। এখন তারপর আসেন 4 নম্বর নিয়মটা, শব্দের শেষে তাসদিদ হলে ওয়াকফের সময় সাকিন হয়ে যায়। এই নিয়মটা আমরা অনেকেই বুঝি না। দেখুন, শব্দের শেষ হরফে যদি তাসদিদ আসে, এই যে তাসদিদ, এই যে নুনের উপর তাসদিদ, তাসদিদ, এই যে তাসদিদ, তাসদিদ, লামের উপর তাসদিদ, তো তাসদিদ আলা হরফ যদি আসে তাহলে সেইখানে সেই অক্ষরটাকে যদি আমরা পড়ি তাহলে সেই অক্ষরটা কিন্তু সাকিন হয়ে যাবে। যেমন ইয়াদানা হামলাহুন্না, তো এখানে হুন্না আসছে, তো আমরা আবার জানি যে নুনের উপর তাসদিদ থাকলে ওয়াজিব গুণ হয়, তো আমরা এখানে শুধুমাত্র গুন্নাহটা আদায় করব কিন্তু না উচ্চারণ করব না। এরকম ইয়াদানা হামলাহুন্না, মিনাল আরদি মিসলাহুন লিবাসুল লাহুন বিকালিমাতিন ফাআতাম্মাহুন হাত্তা ইউমিন লিনাবিয়্যিন আন ইয়াগুল। হ্যাঁ, তো এরকমভাবে আমরা তাসদিদকে সাকিন করব। 5 নম্বর নিয়মটা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, শব্দের শেষ মানে শব্দের শেষে ওয়াও এবং ইয়া বর্ণের তাসদিদ হইলে ওয়াকফের সময় তাসদিদকে লম্বা করে পড়তে হয়, তবে তা যেন শ্রুতিটুকু না হয়, শ্রুতিকটু না হয় আর কি। যেমন এখানে বোঝানো হয়েছে, বাংলা কী লাগছে এটা না বুঝে সমস্যা, না বুঝে দিচ্ছি যে শব্দের শেষ বর্ণে যদি ইয়ার উপরে তাসদিদ এবং ওয়াওর উপরে তাসদিদ আসে তাহলে কি বলছে যে একটু লম্বা তাসদিদকে লম্বা করে পড়তে হয়। যেমন এখানে আছে মিন দুনিহি মিন ওয়ালিয়্যিন। তো আমরা এখানে ইয়া দুই জের ইন, এ দুই জের উচ্চারণ করবো না, আমরা শুধু লি এরকম একটা তাসদিদ ধরে পড়বো। যেমন এরকম মিন দুনিহি মিন ওয়ালি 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 এরকম। কুল্লা শাইইন high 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 মিন তরফিন খফি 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 এরকম। লিবা'দিন আদু আদু ওয়া হুম লাকুম আদু আদু ওয়া যিলালুহুম বিল গুদু ওয়া যিলালুহুম বিল গুদু। অর্থাৎ ইয়া যখন উচ্চারণ হবে জিহ্বার মধ্যে এখন উপর তালুর সঙ্গে লেগে থাকবে, আর ওয়াও যখন উচ্চারণ করবে দুই ঠোঁটটা গোল হয়ে থাকবে। তো এই হচ্ছে আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আপনারা এই পাঁচটি নিয়ম আসলে বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ। আরও বাকি 7টা নিয়ম আছে, এই বাকি 7টা নিয়ম আমি আগামী ক্লাসে আপনাদেরকে শেখাবো।